জ্বর হলে আমাদের ব্যথা খুবই কমন একটা সমস্যা। আমরা অনেকেই এই জ্বর পরবর্তী ব্যথার জন্য অনেক কষ্ট পাচ্ছি এবং অনেক চিকিৎসা নিচ্ছি, কিন্তু আপনার এই ব্যথা কিন্তু আপনার ভালো হচ্ছে না। বিশেষ করে পায়ের দিকে অনেকেরই ব্যথা, পা ফুলে যাওয়া খুবই কমন। আজকে আমি আপনাদের সাথে যে আলাপ করব কিভাবে আসলে আপনি জ্বর পরবর্তী এই ব্যথাটা বাসায় আপনি চিকিৎসা করতে পারেন। এক নম্বরে হচ্ছে আপনি জ্বর হলে পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন এবং জ্বর পরবর্তীতেও পানি খাবেন, কারণ জ্বরের সময় আমাদের শরীর থেকে ঘামের সাথে এবং প্রস্রাবের সাথে প্রচুর পরিমাণে পানি এবং খনিজ উপাদান বাইর হয়ে যায়, যার জন্য আমাদের মাংসপেশিতে টান পড়ে, সেই জন্য আমাদের ব্যথা হয়ে থাকে বেশি। সো আপনি যদি প্রচুর পরিমাণে পানি খান এবং হচ্ছে যে লেবুর শরবত, ডাব এগুলো যদি খান, তাহলে কিন্তু আপনার এই ব্যথাটা কিন্তু আপনার কমে যাবে। সেকেন্ড হচ্ছে জ্বর হলে আপনাকে কিন্তু আপনি ওই সময় বিশ্রাম নিচ্ছেন, জ্বরের পরবর্তীতে আপনি অফিসে স্টার্ট করতেছেন। হ্যাঁ, আপনি যদি বেশি সমস্যা হয়, আমি বলবো যে অবশ্যই আপনি আরও কিছুদিন আপনি রেস্ট নেন, কারণ জ্বরের পরেও রেস্টের প্রয়োজন হয়, প্রচুর পরিমাণে যে বিশ্রামের প্রয়োজন হয়। থার্ড হচ্ছে যে আপনি প্রচুর পরিমাণে ভিটামিন সি খাবেন। ভিটামিন সি হচ্ছে কি আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, সো এটা কিন্তু আপনার জন্য অনেক হেল্পফুল হবে। ফোর্থ হচ্ছে যে আপনি যদি বেশি ব্যথা হয়ে থাকে পায়ের দিকে, আপনি ওখানে কিছু পায়ের অ্যাঙ্কেল এক্সারসাইজ করতে পারেন এবং হালকা স্ট্রেচিং এক্সারসাইজ করতে পারেন এবং আপনি ঘরে হাঁটাহাঁটি করতে পারেন, ঘরে বা বাইরে একটু হাঁটাহাঁটি করতে পারেন। এতে করে আপনার কাছে অনেক উপকার হবে। এবং যদি কোথাও যদি পা ফুলে যায়, সেখানে আপনি হচ্ছেন আইস দিবেন, মানে আইস প্যাক অর্থাৎ বরফকে একটা কাপড় দিয়ে ওখানে আইস দিতে পারেন। আর যদি ভোলা না থাকে ব্যথার জায়গায় আপনি হালকা গরম সেক দিতে পারেন, এতে করে আপনার আরাম লাগবে। সো আশা করি আপনি এই টিপসগুলো আপনি ফলো করবেন, অবশ্যই আপনার ব্যথা কমে যাবে ইনশাল্লাহ, হয়তো একটু সময় লাগবে। জি, ধন্যবাদ।